আমার মাথায় বাড়ি দিতে রে, আমার গয়নার পুটলা নাই রে, কিটা আমার মাথায় বাড়ি দিল রে।
তুমি হঠাৎ কাউরে না জানায় বাড়ি যেতেছিলা কেন?
চাচান কথাটা কওয়া যাবে না, একটু সমস্যা আছে।
সমস্যাটা কি বুঝতেছেন আব্বা? হ্যাঁ, চুরি করে পালাচ্ছিল, আমি না দেখলে এতক্ষণে পগার পার হয়ে যেত আব্বা।
দেখেন জুলফিকার ভাই, আপনি কিন্তু বারবার আমাকে আজে বাজে কথা বলছেন জুলফিকার ভাই।
এই কিসের বাজে কথা? আমার বাড়িতে সোনা দানা চুরি হয়ে যায় আর তুমি পিছনের দরজা দিয়ে ভাগো, এসবের মানে কি? ওই বান এটারে পিছ মরা কইরা তারপর দেখাইতেছি মজা, কেমন করে শিক্ষা দিতে টের পাইবো।
বস আব্বা, খেয়াল রাখবেন, আমি দড়ি আনতেছি।
মোটা দেখানবি।
ঠিক আছে আব্বা।
চাচা, চাচা তোমার কি অবস্থা চাচা?
আমার আর কি অবস্থা, জ্বরে তো ছাড়ে না রে বাপ, জ্বর ছাড়ে না।
চাচা তুমি আমার একবার খবর দিয়ে ফেললে না। ওষুধ টষুধ কিছু খাইছো?
আমার কিটা আছে ক, কে ওষুধ এনে দিবে? তুইও তো একেবারে নে দেখবে আসতে পারল না।
আমি ভীষণ টেনশনের মধ্যে আছি চাচা, সেজন্য আসতে পারিনি।
ও ও
দাঁড়াও, আমি তোমার জন্য ওষুধ নিয়ে আসি। খাইছো কিছু?
কি খাবো? ওই মুড়ি হচ্ছে, মুড়ি মুড়ি ছাড়া আর কি খাবো? জ্বরে গেত করে কইলাম রে বাজান, আমি পাগল মানুষ, আমাকে হওয়া করে ধরিস নে, আমার মেলা কাম বাকি। ওই মফিজ চোরাক বদ না করে তো আমি মরবার পারবো না। তো কার কথা কেটা শুনে?
জ্বরের তো গ্যাদল পাইছো যে তোমার সব কথা শুনবি।
হ্যাঁ, গ্যাদল তো আমার সব কথাই শোনে। কত করে কছিলাম যে চোরের বেটির পিছ পিছ ঘুরিস না, শুনেছিল।
চাচা একটু চুপ করে থাও তো, আমি আসতেছি।
এই শুনেক শুনেক, আমার একটা কাম করে পারবো?
ওই হাসান সালডাক একটু খবর দেব, সালটার মুখখান দেখার খুব ইচ্ছে করতেছে রে, খুব ইচ্ছে করতেছে।
ঠিক আছে।
এখনো করছি গয়নাগুলো বাইর কর, না হলে কিন্তু পয়লা জুতে দিয়ে বাইর ধরবো, তারপরে জিগে গাছের ডাইল দিয়ে ফাড়া ফেলাবো না।
আপনারা কিন্তু ভুল করতেছেন চাচা যান।
চুপ, একটা কথা কবি না। কোন চোরের মুখ থেকে আমি চাচা যান ডাক শুনতে চাই না।
কারে চোরের কাছ থেকে কি আব্বার শুদ্ধ শুদ্ধ জ্ঞান শিখা লাগবি? হে
বিশ্বাস করেন চাচা যান,
এই আব্বা তো মাত্র চাচা ডাকবে নিষেধ করেছে না, তা তুই ওই মুখে চাচা ডাকতেছিস কিসের জন্য? হ্যাঁ,
আমি চোর না চাচা যান, বিশ্বাস করেন। দুলে ভাই আপনি কিছু কন।
আমি কি কবরে ভাই, তোমাকে আমি একটা কথাই কবির পারি, কামটা যদি তুমি করেই থাকো তাহলে পরে জিনিসপত্র মানে গয়নাপত্রগুলো কনে রাখিসাও সেটা কয়ে দাও।
আপনিও আমাকে এই কথা কইছেন দুলে ভাই।
কথা কওয়ার মতো পরিস্থিতি তো তুমি সৃষ্টি করেছ রে ভাই। তুমি বা পলাবের গেছিলে কিসের জন্যে?
বিশ্বাস করেন দুলে ভাই, আমি পলাচ্ছিলাম না।
হাতে নাতে ধরা পড়েও তুই মিথ্যে কথা কইছিস না, এতেই প্রমাণ হয় যে চুরি তুই করিস।
আল্লাহর দোহাই লাগে জুলফিকার ভাই, আমাকে নিয়ে এই ধরনের কথা করবেন না। আমি গরিব মানুষের চাউল হতে পারি, কিন্তু এই ধরনের চিন্তা কখনো আমার মাথায় নিয়ে আসি নাই। দরকার হয় চায়া খাবো। আমার দাদি কইতো চায়া খালি পেটে আটে না, আর চুরি করলে পিঠে আটে না।
এ সেই পরীক্ষাইতে হবে এখন, পিঠে কতখানি আটে। ওই চাইছে কি দেখতেছো, ব্যাগ সার্চ করো ভালো কইরা, আর জিকা গাছের ডাল কেটে নিয়ে আসো। খালি কথা যে গয়না বাইরে হবে না সেইটা কিন্তু বোঝা যাইতেছে ঠিকই। ওই সার্চ কর।
ব্যাগে তো রাখে নাই আব্বা, অন্য কোনো জায়গায় পাচার করিছে। এক কাম করি আব্বা, গাছে ঝুলে জিগে গাছের ডাল দিয়ে আচ্ছা মতো পিটানি শুরু করি, তারপরে বাইরে হয়ে যাবি নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই কর। দুই পা ডালের মধ্যে বাইন্দা মাথা নিচা কইরা তারপরে জিকা গাছের কষা দিয়া কোপা খুব ভালো কইরা। ওর জিকা গাছের ওষুধ না পড়লে ওর শিক্ষা হবে না।
এই চলে
আব্বা আব্বা আমি একটু শেষ চেষ্টা করি, চ্যাংড়াটাকে একটু শেষ সুযোগ দিই, মানে ওরে আমি একান্ত গোপনে ডেকে নিয়ে যাই একটু জিজ্ঞাসাবাদ করি দেখি।
না দিলে ভাই কোনো চান্স দেওয়া যাবি না, এই চেঙ্গরা কামড়ে চিনেন না, আব্বার ওষুধ ছাড়া অন্য কোনো ওষুধে কাম হবি না।
শেষ চেষ্টা করে দেখতে দোষের কি, মানে নিজে করে বিবেকের কাছে একটু ক্লিয়ার থাকলাম, তাই না আব্বা? আর কাম যদি নাই হয়, হাই পাওয়ারের ওষুধ তো হাতে ধরাই থাকলো। আমি একটু চেষ্টা করি আব্বা।
দেখো চেষ্টা করে।
কিন্তু যা করবা নিজ দায়িত্বে। জুলফিকার, ওর হাতের বাঁধ খুলে দেই, হাতের বাঁধন খুলে আসামিরে ওর কাছে হ্যান্ড ওভার করে দে।
আব্বা।
আরে খোল।
দুলা ভাই, আপনি কিন্তু খামাখা টাইম কিল করতেছেন।
ধৈর্য ধরেক, ধৈর্য ধরেক তো বোন, এরকম করিস নে, কাঁদে কাঁদে এরকম করে হয়রান হলি হয়। হ্যাঁ,
আমি ধৈর্য ধরবো কেমন করে বড় বউ, তার সামনে কেমন করে মুখ দেখাবো রে?
কিচ্ছু হবি না, কিচ্ছু হবি না। আলম তো বুঝদার সওয়াল, ও তো সব কথা বোঝে। চোরে চুরি করে নিয়ে গেলে তুই কি করবু তাই ক, তুই তো আর সেটা নিয়ে যায় বেশি দিয়ে আসিস নি।
একখান দুইখান গয়না না রে বড় বউ, আমার বিয়ের সময় দিয়ে আমার সব গয়না।
তুই তো সবসময় ঘরেই থাকিস বোন, আমার কিছুতেই মাথায় আসতেছে না কিরম করে চোর ঘরে ঢুকলো আর গয়নার বাক্স নিয়ে চলে গেল। থাই গে বনি, এত ডুকার চুকুর পারিস নে, মন খারাপ করিস নে, নিজেকে নিজে বুঝ দে, মনে মনে ক এর সাথে তো খারাপ কিছু হবে পারল নে, তাই নে? আল্লাহ আল্লাহ করে, আল্লাহর কাছে দুই হাত তুলে ক আলম যেন সহি সালামতে বাইতে ফিরে আসে।
দেখতে বড় বউ, হাসান ভাই ধরে কিরকম হেনস্থা করা শুরু করেছে।
হাসান এক ধরে হেনস্থা করতেছে, কি রে?
কি আবার ওই জুলফিকার, আব্বাও তাকে সাপোর্ট দিচ্ছে। হাসান ভাই নাকি ছোট বউর গয়না চুরি করে পলাচ্ছিল।
ইরি আল্লাহ, কি করছে সব? হাসান গয়না চুরি করেছে, কি দেখিছে?
কেউ দেখে নাই, আন্দাজে এরকম ধরে হেনস্থা করতেছে। সি সি সি, মানুষ এত খারাপ হয়। আম্মা বাড়িতে নাই, এই সুযোগে জুলফিকার হাসান ভাইয়ের উপর শোধ নিচ্ছে।
তুই আগে এত শিওর হচ্ছিস কিসের জন্য যে হাসান আমার গয়না নেয় নাই?
কে দিলা প্রোজ? তুইও করছিস যে হাসান তোর গয়না চুরি করেছে?
কোনো কিছু আর অসম্ভব মনে করি না রে বড় বউ। এতদিন তো এই বাড়ি থেকে একটা শুইও চুরি হয়নি, এখন ওদিকে হাসান একটু সন্দেহ হইবারই পারে।
আজারে কথা কইস তাই না ছোট বউ? হাসান ভাই এত দিয়ে তোর গয়না চুরি করবে যাবি? হাসান ভাইয়ের যদি চুরি করার ইচ্ছেই থাকে তাহলে সে পয়লা গয়না চুরি করতো আম্মার। তোর তো ঘরে চিনে না ঠিক মতো সে, আর গয়না কোনে আছে সেটা জানা তো দূরের কথা।
খুব একেবারে বুঝদার হয়ে গেছো তাই নে? হাসান যদি চোর না হয়ে থাকে তাহলে এমনিতেই পরে প্রমাণ হয়ে যাবে নি। আগেই তুই তার হয়ে এত উকালতি করতিস কে? হাসান এক চোর করলি তোর এত আতে ঘাও লাগতেছে কে? হ্যাঁ,
দেখো হাসান, কাটাকাটি বাদ দাও, আমি তোমাকে যা যা জিজ্ঞেস করি সত্যি সত্যি উত্তর দাও। যদি তুমি সত্যি সত্যি সব কিছু উত্তর দাও তাহলে এবার তোমাকে আমি এখান থেকে সুস্থভাবে যাওয়ার জন্য ব্যবস্থা করার চেষ্টা করব।
আমি আর কি সত্যি কথা কব দুলে ভাই, আমি গয়না চুরি করেছি এই কথা ছাড়া তো মনে হয় আর কোনো কথা আপনার কাছে সত্যি হিসেবে গ্রাহ্য হবি না।
দেখো হাসান, তোমাকে কিন্তু কইছি তুমি আমাকে আমাদের মধ্যে ফালায়ও না। তুমি মন খুলে আমার কাছে সব কথা খুলে কও। আমি তোমার শুভাকাঙ্ক্ষী হিসেবে কিন্তু নিজের দায়িত্ব নিয়ে জিজ্ঞাসাবাদের জন্য ফাঁকে ডাকে নিয়ে আসি, না হলে কিন্তু এতক্ষণ তোমাকে পাও নিচের দিক দিয়ে গাছের সাথে ঝুলিয়ে রাখতে রে ভাই।
দুলে ভাই, আপনি যদি আমার শুভাকাঙ্ক্ষী হয়ে থাকেন তাহলে আপনি অন্তত আমার কথাটা বিশ্বাস করেন, আমি এসব বিষয়ে কিচ্ছু জানি না।
তাহলে পরে তুমি পলাচ্ছিলে কিসের জন্য?
আমি যে পলাচ্ছিলাম এই কথাটাও ঠিক না দুলে ভাই, ওই জুলফিকার ও এসব কথা ছড়াচ্ছে। আমি তো আসলে যাচ্ছিলাম আমার বাড়ি গোয়ালাঘাটে বোয়াল মারি।
আরে ভাই, তুমি গলা কাটা বোয়াল মারি যাও আর আস্ত বোয়াল মারি যাও, সেটা তো কোনো সমস্যা না, কিন্তু এই বাড়ির কাউক না কয়ে গোপনে তুমি এই বাড়িতে পলা যাচ্ছিলে কিসের জন্য? এই পয়েন্টটা তো আমিও তো তোমাকে সন্দেহ করতেছি রে ভাই।
আমি কাউকে একেবারে না জানায় যাচ্ছিলাম সে কথাটাও পুরোপুরি ঠিক না দুলে ভাই। তবে আমার যাওয়ার কথাটা যে জানে তার নাম কয়া আমি তা বেকায়দার মধ্যে ফেলাবার চাই না দুলে ভাই। আপনি যদি আমার উপর বিশ্বাস রাখেন সময় মতো আপনার কোশ্চেনের সব অ্যান্সার পাওয়া যাবেন দুলে ভাই।
আমি কিছুতেই বুঝতে পারতেছি না আব্বা, দুলা ভাই হঠাৎ করে কিসের জন্য চোরের পক্ষ নিয়ে ওকালতি শুরু করলো?
ধরে বাবু, তুমি এত অস্থির হয় না তো। শোনো, চোর হোক খুনি হোক, তারপরেও তার উকিল নিয়োগ দেওয়ার বিধান আছে, অধিকারও আছে।
আপনি কি বুঝতেছেন আব্বা, আমাকে টাইম খুব শর্ট। দুলাভাই স্যাংরাটা জিজ্ঞাসাবাদের নামে টাইম কিল করলে আমাদের সমস্যা না?
আরে দূর মিয়া, পাখি যখন খাঁচায় আটকা পড়ছে তুমি কোনো টেনশন করো না।
টেনশন তো আমি পক্ষীর জন্য করতেছি না আব্বা, আমি কিসের জন্য টেনশন করতেছি সেটা আপনিও ভালো জানেন। আম্মা যদি কোনো কারণে একবার ব্যাক করে তাহলে কিন্তু হাজার চেষ্টা করেও আপনি আর ওই হাসানের চুলটাও স্পর্শ করতে পারবেন না আব্বা।
আরে তুমি তো একটা সাংঘাতিক প্রশ্ন উত্থাপন করছো,
জি আব্বা,
আমি তো এই লাইনে চিন্তাই করি নাই। আচ্ছা ঠিক আছে, তার আগে তুমি আমারে কত, তোমার কি ধারণা হাসান সত্যি কামটা করছে?
আমি মোটামুটি শিওর আব্বা। আরও শিওর হওয়ার জন্যই তো তা গাছের সাথে ঝুলানো জরুরি, কিন্তু মধ্যিখান থেকে তো ওই দুলাভাইটাই ঝামেলা পাকাচ্ছে।
বুঝছি, তোমার আম্মা নাই সেই সুযোগে সদ্ব্যবহার করতে যাইতেছ।
কিন্তু সেটা করবা কেমন করে? ওরে বাইন্দা থানায় দিয়ে আসি কি কও?
এতক্ষণে আসে আপনি এই কথা করছেন আব্বা? হ্যাঁ, থানার দিলে তো সে বাঁচেই গেল, বড় জোর কোর্টে চালান দিবি, তারপরে জামিনে চলে আসবি। আপনি তো কোন চুরির গেছে নাকি বেশি দিন হাজতে থাকা লাগে না।
হুম, সে কথা ঠিক, কিন্তু আসামিরে থানায় না দিয়ে উপায় কি?
থানার দিলেও সেটা অনেক পরে, আজ রাইতে আমাকে রিমান্ডে রাখা লাগবে আব্বা।
তাতে কি তোমার মনে হয় আফরোজের গয়নাগুলো উদ্ধার হবে?
গয়না উদ্ধার হোক আর না হোক, তাকে এমন শিক্ষা দেওয়া লাগবি যাতে কোনোদিন আর এই গ্রামে আসার চিন্তাও না করে। আমার জন্য কথাটা করছি না আব্বা, ওই হাসান ইস্যুতে আপনি কি পরিমাণ অপমান হইছেন সেটা আপনি ভুলে গেলেও আমি সারা জীবনে ভুলবে পারবো না আব্বা।
হুম, কথাটা তুমি ঠিকই কইছো। ঠিক আছে, তুমি যাও, গিয়া দেখো মোজাফফরের জিজ্ঞাসাবাদ শেষ হয়েছে কিনা, তারপর ধরে নিয়ে আসো।
জি আব্বা।
আপনি যদি আমার কথা বিশ্বাস না করেন দুলে ভাই, আপনি খালি আমাকে একটা সুযোগ দেন, আমি গ্রামে যাই মায়ের সাথে করে নিয়ে ফিরে চলে আসি, দেখবেন সব প্রমাণ হয়ে গেছে।
না রে ভাই, তুমি এই ধরনের আজারি অনুরোধ করো না তো, আমি তোমাকে এই ধরনের সুযোগ করে দিতে পারবো না। আমি একটা জিনিস কোনোভাবে বুঝতে পারতেছি না, তুমি করছো কি যে তোমার চলে যাওয়ার কথাটা দিলবার জানে, তাহলে পরে এই কথাটা আব্বার কাছে প্রকাশ করতে তোমার সমস্যাটা কি?
আমার কোনো সমস্যা নেই দুলা ভাই, হয়তো আমার উপকারই হবি, কিন্তু আমার উপকারের জন্যে আমি দিলবাহারেক বিপদে ফেলাবার চাচ্ছি না। আমার জন্য সে অপমান হোক সেটা আমি চাই না দুলা ভাই।
কি জানি রে ভাই, তোমাকে লাইলি মজনুর প্রেম ভালোবাসা, নিজে মরিয়া অন্যকে অপমানের হাত থেকে বাঁচানোর চেষ্টা করতেছ। আরে ভাই, আগে নিজে বাঁচো, তারপর অন্যকে বাঁচাও। আম্মা কিন্তু বাড়িতে নাই, এতক্ষণ কিন্তু তোমার 12টা বাজা দিত। আর একবার শেষবারের মতো বলতেছি, ভাইবে চিনতে তারপরে কথার উত্তর দাও।
আমি অনেক চিন্তা করে দিয়েছি দুলা ভাই, আপনার কাছে আমার একটা অনুরোধ, আমি আপনাকে যে কথাগুলো কইলাম এগুলো আপনি কারো কাছে কইবেন না, যা হয় আমার হোক।
আপনার টাইম শেষ হয়ে গেছে দুলা ভাই, আব্বা আসামিক নিয়ে যাবার অর্ডার দিছে।
আব্বার কাছে যা কও যে টাইম বাড়া দিবে, আমার কথা এখনো শেষ হয় নাই,
সরি দুলা ভাই, আর এক সেকেন্ডও টাইম দেওয়া যাবি না, কারণ এমনিতে আপনি মেলা টাইম কিল করে ফেলাইছেন।
এখনো যে কিছু তথ্য জানা বাকি আছে। হৃদয়,
আমি আপনাকে কোনো কথা জিজ্ঞেস না করেই কয়ে দিতে পারি, কোনো রকম তথ্য আপনি আসামির কাছ থেকে উদ্ধার করতে পারেন নাই। ঠিক মতো ওষুধ প্রয়োগ করলেই আসামির কাছ থেকে সব তথ্য উদ্ধার হয়ে যাবি। এ সলেক, খুব একেবারে এবারে বেটা হয়ে গেছিল তাই নে? সলেক,
এই জুলফিকার কি করতেছ? ভদ্রলোকের মতো হাত ধরে নিয়ে যাও তুমি।
দুলে ভাই,
দুলা ভাই সাবধান, আব্বার অর্ডার আছে কিন্তু, হাত ছেড়ে দেন। সলেক,
দুলে ভাই,
দুলে ভাই মারা।
দুলে ভাই।
হুম, হ্যাঁ হ্যাঁ, শালার জ্বরও দেখি মফিজ চোরের মতন 2 নম্বরে ছাড়বারই চায় না।
ওষুধপত্র না খালি কি আর জ্বর ছাড়ে? এখন একটু চুপ করে শুয়ে থাকো, জ্বর ছুটে যাবে না।
এগাদল তুই একটা কথা কবার পারবো? আচ্ছা, ওই মফিজের জ্বর আসে না কেন? নাকি জ্বরও ওই শয়তান মানুষের ভয় পায়? হ্যাঁ
জ্বরে যদি ভয় থেকেই থাকে তাহলে তো সে তোমারই ভয় করার কথা।
হ্যাঁ, কে আমাকে দেখে ভয় করার কথা কিসের জন্যে? আমি পাগল সেই জন্যে? না রে গাদল না, জ্বরও জানে আমি পাগল না।
পৃথিবীর সব পাগলই মনে করে সে পাগল না। আর বাদ দাও তো, কোনো কথা কয় না, চুপচাপ শুয়ে থাকো। তোমার দুপুরে একটা ওষুধ খাওয়া লাগবে তো, আমি সময় মতো এসে ওষুধটা খাওয়াই যাবো নি।
এই শোনেক, তুই কি খবরটা হাসান সাওয়াল ডাক দিবার পারিছিল?
আমি কি ব্যারিস্টার বাড়ির দিকে যাবার পারি চাচা? কারোর সাথে দেখা হলে খবরটা জানাই দিবানি।
হ্যাঁ, তাহলে মনে হয় আজ আর হাসানের সাথে দেখা হচ্ছে না। জানি না সাওয়ালটা যে কেমন আছে।
ভালোই আছে মনে হয়। শুনলাম ব্যারিস্টারের ছোট মেয়ে দিলভারের সাথে তার বিয়ে হচ্ছে।
হ্যাঁ।
তুমি বাইর হতে তো দেরি করলে জমশেদ ভাই, এখন কি সকালে নাস্তা পাওয়া যাবেই?
আরে পাওয়া যাবে না, অত টেনশন করিস না তো।
পরে দুপুরের টাইম হয়ে গেল, এখন কি সকালের নাস্তা থাকে?
নাস্তা না খায় একেবারে ভাতই খায়, অসুবিধা কি?
অসুবিধা তো একটু হয়েই গেল, সকালের নাস্তাটা মিস হয়ে গেল তাই।
এ স্যাংরা, এত খাওয়া খাওয়া করিস কি জন্য? একটা কথা মনে রাখবো যে মাঝে মাঝে পেটটা রেস্ট দেওয়া লাগে, বুঝছিস?
হয় জমশেদ ভাই, তুমি মনে করো রেস্ট দিতে দিতে তোমার স্বাস্থ্যটা এরকম হয়েছে, তাই না জমশেদ ভাই?
কি দেখো অবাক করে?
তুমি কি নিজে খুব সুন্দরী মানে বিউটি কুইন সাবানা মনে করো? হুম? পুলিশ তোমাকে লিয়ে যায় কিরম করে বেরিয়েছে, ওই সেই দাগ দেওয়ার চেষ্টা করতেছি।
জমশেদ ভাই, আর পুলিশের বাড়ি দাগ কি জামা কাপড়ের উপর দিয়ে দেখা যায়? আর পুলিশের বাড়ি দাগ দেখতে লাগলে জামা কাপড় খুলে দেখা লাগবে।
বাবা তুই তো জুয়েল সওয়াল রে, তোর মাথায় বুদ্ধি আছে। বেশি ডিপে না যায় কিরম করে কুপাইছে একটু দেখো তো দেখি।
আপাতত মেডেল।